আজকে সন্ধেবেলা কি কি প্রিপারেশন চলছে সেটা আজকে তোমাদেরকে দেখাই।
তুমি এই দিকটা ফলো করো, এই দিকটা ফলো করো।
হুম,
আচ্ছা চলো, অনেকদিন পর একটা বড় ভিডিও শুট করছি, কারণ হচ্ছে এখন তো করা জানি যে লম্বা যাচ্ছে বা শর্ট যাচ্ছে, তাতেই হোক, এই জন্য বড় ভিডিও শুট করছি না। তা যাই হোক, আজকে কিন্তু সন্ধ্যাবেলা একটু আলাদা রকমের ইচ্ছে জাগলো, সেই হিসাবেই করা হচ্ছে। আর আজকে সন্ধ্যাবেলা খাওয়া হবে হচ্ছে ফুচকা। ফুচকার জন্য এখানে তেঁতুলটাকে জাস্ট জলে গুলে রেখে দিয়েছি, এখানে ছোলা সেদ্ধ হয়ে,
তেঁতুলের মধ্যে গন্ধরাজ লেবু আছে সেটা বলবে তো?
হ্যাঁ বলছি পরে দেখাচ্ছি, ওটা দেখাবো, বলবো না দেখাবো, বুঝেছো।
হুম,
আর এখানে আছে হচ্ছে আলু সেদ্ধ হচ্ছে, আর তার সাথে এখানে ভাজা মশলা করে নিচ্ছি। এখানে ভাজা মশলা কি কি আছে দেখাও। এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে। একে শুকনো তাওয়ায় নেড়ে নিচ্ছি, কারণ তাওয়াটা হিট হয়ে গেছে বলে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? এর মধ্যে থেকে যাওয়ার হয়ে যাবে। তারপর একে নেবো গুঁড়িয়ে।
আচ্ছা, ওখানে ছোলা সিদ্ধ, কাঁচা লঙ্কা সিদ্ধ করে রেখেছি সেটা বললে না?
হ্যাঁ বলে দিচ্ছি করে। আহা, আবার তুমি কেন করতে গেলে, আমি করে নিতাম। আচ্ছা করছো যখন করো, কি করছো বলো?
আরে শোনো, যে কোনো মশলা এইভাবে ধরে ধরে কুটে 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 তৈরি করলে না তার আলাদা একটা ফ্লেভার ওঠে, তার একটা আলাদা স্বাদ ওঠে, ঠিক আছে?
হ্যাঁ এত হেজিও না, মশলাটা তিতো হয়ে যাবে। বলো যে ভাজা মশলাটা গুঁড়ো করছি। চলো বন্ধুরা, এখানে হচ্ছে ভাজা মশলা গুঁড়ো। এবার শুধু মাখামাখির পালা, তাই তো? গন্ধটা কিন্তু দারুণ উঠেছে।
এখনো বাকি আছে তো, উঠবে, কে কুটছে দেখতে হবে তো।
হ্যাঁ, আর এই যে নাক দিয়ে টেনে দিয়ে আ আ করে গন্ধ নিচ্ছে না, নাকটা যখন জ্বলবে না তখন বুঝতে পারবে নাকে বরফ টানতে হবে।
নাকটা জ্বলবে না, মাথাটা ছেড়ে যাবে।
হুম, প্যাকেটে ফুচকা ষোলো সতেরো টাকা করে আছে, বুঝলে? এটা তো ষোলো। আচ্ছা, এখান থেকে যখন ফুচকা থেকে প্যাকেট নিচ্ছি, বলছে প্রত্যেকটা প্যাকেটে কিন্তু একদম গ্যারেন্টি গিফট আছেই আছে। তবে দেখি কেমন গিফট আছে, ওই জন্য একটা একটা করে,
ওইটাতে একটাতে বেরোনি কি?
একটাতে বেরোয়নি, কিচ্ছু বেরোয়নি, গিয়ে কালকে কাকাকে বলতে হবে। এটা তো এটা তো গিফট নেই, ঠিক আছে?
এটা তো গিফট নেই,
এদিকে হাঁড়ি ভরে যাচ্ছে ফুচকা। এবারে এটা
সব একসঙ্গে ঢেলে ফেলছো কেন?
গিফট, গিফট, কমন কমন গিফট আছে,
এটাতে আছে।
কই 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 কই?
গিফট আছে, গিফট আছে।
আরে না,
এ তোর তো কপাল খুলে গেল রে।
ফুচকার প্যাকেট খুলে সোনার আংটি।
এটা ভাবা যায়?
সোনার সোনার সোনার, এই দেখো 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 দেখো
যাক, দুর্গাপুজো সেলিব্রেশন হয়ে গেল রে।
তাই তো,
আরে এই তো বেহালা বাজারে ঝুড়ি করে নিয়ে বসে একটা বয়স্ক মানুষ, একদম নিও বেহালা বাজার না, সরি ঠাকুরপুকুর বাজার।
এই কোন দোকান থেকে নিয়েছিস? আবার যেতে হবে।
ঠাকুরপুকুর বাজারে আমাদের একদম মুখের সামনে একদম বয়স্ক লোক নিয়ে বসে। আর তোমরা প্যাকেট থেকে কপাল ভালো থাকলে আমার মতো পেয়ে যাবে সোনার আংটি। এই দেখো ছোট আছে, কিন্তু আমার নাতি নাতনিদের জন্য রেখে দেবো যে ঠাকুমা সোনার আংটি পেয়েছিল ফুচকার করে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি ভীষণ আনন্দের ব্যাপার, খুবই আনন্দের ব্যাপার। বন্ধুরা এখানে আলু মাখা শুরু হয়ে গেছে, কিন্তু এবার আলু মাখা কি দিয়ে কি কি দিয়ে হচ্ছে এবার বলো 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 বলো।
ভাজা মশলা, যার মধ্যে আছে জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কা, আর
একদম
মশলাটা কে করে দিয়েছে সেটা তো আগে বলো।
গোলমরিচ। গোলমরিচ আমি করেছি, ফালতু কথা বলবে না। ধনে পাতা, কাঁচা লঙ্কা সেদ্ধ, আর এখানে আছে ছোলা সেদ্ধ।
ছোলা সেদ্ধ
ধনে পাতা, ধনে পাতা বলেছো, অসভ্য পাতা দিয়েছো বলেছো।
হুম, কি চিল্লাচ্ছে স্যার, পড়াচ্ছে, আর তোমার ছোট ছেলে উঠে চলে আসবে ফুচকা খাওয়ার লোভে, পড়া ছেড়ে দিয়ে।
পড়াচ্ছে।
যাই হোক, এখানে জবরদস্ত একটা ফুচকার মশলা মাখা হচ্ছে। সিদ্ধ লঙ্কাগুলো দিয়েছো কি গো?
ডরলাম, তুমি দেখতে পেলে না এতক্ষণ ধরে?
ঠিক আছে চলো। আহা গো, টক জলের কি গন্ধ উঠেছে।
আচ্ছা, যদি জলটা কম পড়ে তখন কি করবে?
হ্যাঁ
যদি জল কম পড়ে, জলটা এক্সট্রা রেখেছে,
কলার জল।
না না, থুতু মিশিয়ে নিতে হবে।
আলু একটা এক্সট্রা রেখেছিল, জল কম পড়লে জল এক্সট্রা রাখা আছে তো।
না, জল এক্সট্রা রাখা নেই, তেঁতুল আছে, আবার গুলতে হবে।
তুমি আসতে কথা বলো না, স্যার পড়াচ্ছে তো, স্যার কি ভাববে? দেখ এখনো অব্দি চা দিই
স্যারকে কতবার বলা আছে যে সানডের দিনটা ছেড়ে দেবে ছেলেগুলোকে, তবু আসে কেন?
দেখেছিস? হ্যাঁ, কি ভাববে যে স্যারকে এখনো চা দিল না, ওরা ফুচকা খেতে বসে গেছে। আজ এই স্যারকেও ফুচকা খাওয়াবো। প্লেট নিয়েছো, আলু গুছিয়ে দিচ্ছি, আর জল নিজে ঢেলে ঢেলে খাবে, যাও। দেখিনি
ফুচকা খাওয়া স্টার্ট হয়ে গেছে।
একদম।
চলো ঝপ করে দেখি মুখে চালান ফেলো, দেখি একটা চালান করো।
আগে দাদা দাদার মুখে একটা দে,
না আমার মুখে এখন দিও না, আর
না।
দাদা দাদা দাদার মুখে
তুমি আগে চালান করো, তুমি আগে খাও। না না, তোমাদের প্রিয় জিনিস।
রিভিউ।
হুম,
রিভিউ দাও, রিভিউ দাও, কেমন হয়েছে?
আলু মাখার জল ভালো হয়েছে, ফুচকাগুলো একটু নিয়ে নি।
তুমি নো নো ফ্যানের তলা বসে আছে তো।
আরে পাখা চলছে, তোমরা অত দেরি করলে হয় নাকি? এগুলো প্যাকেট থেকে খুলতে হবে আর টপটপ গালে ফেলতে হবে, সঙ্গে সঙ্গে চালান করতে হবে।
আচ্ছা, জলে কি একটু জল দেবো?
হ্যাঁ,
টক বেশি না?
টক বেশি হলে জল দিয়ে দাও, নুন দিয়ে দাও।
সব ঠিক আছে, কিন্তু ইয়ে হয়ে
এই টকটা তুমি খেতে পারবে না, অনেকটা টক।
না অত অত টক খাবো না আমি।
যাচ্ছে,
হুম,
টপাটপ ফুচকা খাও, টপাটপ ফুচকা খাও, যে যে কটা খেতে পারবে সেই সে কটা খাবে, আনলিমিটেড। ছোট ছেলের জন্য রাখার দরকার নেই।
দেখেছো, করবে না, ও চলে আসবে।
শুনতে পাবে।
কেন করছো বেকার করছে? ইয়ার কি ফালতু মাছ নাকি? ও তো করতে করতে চলে আসবে, জানিস আমার ছেলে।
চলো আমাদের ফুচকা পার্টির ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো কত
ঠিক আছে, হ্যাঁ নিচে পড়ে যাচ্ছে, ঝরঝর করে ফেলে দিচ্ছ তুমি।
এক হাঁড়ি ফুচকা আছে এখানে, আবার প্যাকেটও আছে।
ওটা আমার ছোট ছেলের জন্য রাখা হয়েছে। ঠিক আছে বন্ধুরা,
রাতে এই ফুচকা খাওয়ার পর পেটে জায়গা থাকবে কিনা সেটাই সন্দেহ।
আমি বাবা ডিমের ঝুড়ি রেখেছি, রুটি খাবোই ওই দিয়ে।
আমি বাবা কিছু করবো না।
বড় ছেলে কি খাবে?
চলো ফুচকা খাওয়া চলছে এবং ফুচকা খাওয়া চলবে, দারুণ টেস্ট হয়েছে। এবার আমি গিয়ে দু একটা খেয়ে দেখি।
হুম,
কি গো, হুম, সবার রিভিউ নিলে আমাকেও একটু রিভিউ দাও, কেমন খাচ্ছ।
সব কিছু আমি করেছি ফুচকা, দারুণ না? সব কিছু তো আমিই করলাম, তোমায় কি করে রিভিউ দিই বলো তো? কি করে নিজে হাতে মুখ মিথ্যে কথা বলি,
নিজে হাতে মিথ্যে কথা বলো, আমি তো জানি মুখে বলে।
আর নিজে মুখে, সরি নিজে মুখে। হুম, ফুচকা বাইরে থেকে কিনে আনা, আলু সিদ্ধ ছোলা সিদ্ধ আমি করেছি, মশলা আমি কুটেছি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে,
নিয়ে গেল তাড়াতাড়ি।
হুম,
সব বদনাম কমপ্লিট হয়েছে না।
কি গো আমার অভাগাটাকে একটু দাও।
অভাগা খেয়ে মুখ মুছে ফেলেছে।
পাপা তুমি খেয়েছো?
আমার থেকে একটা, আমার এই লোকটা এত চিল্লায় কেন রে?
ওই
আমার থেকে একটা, আর এই নাম কি, সঙ্গীতা থেকে একটা খেয়েছে। তোমার ছোট ছেলে দেখলে ফুচকা বেঁচে আছে কিনা দেখার জন্য কেমন পড়তে পড়তে বেরিয়ে এসে বাথরুম গেল, ও দেখে নিল আমার ভাগেরটা রয়েছে তো।
হুম, ও দেখে নিল যে সব ঠিকঠাক আছে তো। হুম,
তা যাই হোক, আমাদের ফুল আমরা একদম কমপ্লিট করেছি।
ফুচকা পার্টি শেষ,
এখানে যেটা বেঁচে রয়েছে
রাখার দরকার নেই, ছোটোর জন্য রাখার দরকার নেই। হ্যাঁ, কি হাসি।
এই যে এগুলো বাচ্চাদের জন্য। আমার রাতে ফুচকা খাওয়ার সাথে সাথে আমার রাতের খাবারও শেষ
আমারও শেষ। সেদিনের মতো আমিও ওই বিরিয়ানি সেই একসাথে বসে গেছি, আর রাতে কিছু খাইনি, খেতে হয়নি।
শেষ। এবার যা,
না বাবা, আমি রাত্রিরে দুটো রুটি খাবো।
আমি তো করবো না, আমি আর কিচ্ছু করবো না।
ও তো বললাম আমি রুটি বানাবো না।
হুম হুম, তাহলে আর কি, আর দোকান দিয়ে কিনতে হবে, প্রেশার দেওয়া যায় আর।
সে কিনবে
সকাল থেকে অনেক পরিশ্রম করেছে। যাই হোক, ফুচকা পার্টির প্রথম পর্ব শেষ।
তবে অনেকদিন পর অনেক ফুচকা খেলাম মন ভরে।
হ্যাঁ, এটা কিন্তু লাভ,
অনেকটাই ফুচকা খেয়েছো, কম
হুম, অনেকটা ফুচকা খেলাম।
এটাই লাভ কিন্তু।
লাভ তার মধ্যে কি হচ্ছে, আমরা যেমন এই যে আলুটা মাখা হয়েছে, যতটা ইচ্ছা হলো মন খুলে আলুটা নিয়ে খেতে পারি,
হুম,
এখানে এসে।
কিন্তু ওই ব্লেড আছে দেখো।
এই কোথায় দেখলে?
ঠিক আছে, চলো বন্ধুরা, ফুচকা খাওয়া শেষ।